আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব এক একর জমির সমান কত শতাংশ, এক বিঘা জমির সমান কত শতাংশ, এক হেক্টর জমির সমান কত শতাংশ। এই বিষয়গুলি জানা খুবই জরুরি, যার কারণে আমি এই ভিডিওটি উপস্থাপন করব। আমরা জানি এক শতাংশ জমি সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, আমরা জানি এক শতাংশ জমির সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। তাহলে লক্ষ্য করো, আমরা এখন জানব এক একর জমির সমান কত শতাংশ। তো আমরা জানি এক একর জমির সমান হচ্ছে একশো শতাংশ। এক বিঘা জমি সমান কত শতাংশ? তো আমরা জানি এক বিঘা জমি সমান হচ্ছে তেত্রিশ শতাংশ। এক বিঘা জমি সমান তেত্রিশ শতাংশ। এখন আমরা জানব এক হেক্টর জমি সমান কত শতাংশ। তো আমরা জানি এক হেক্টর জমি সমান দুইশো সাতচল্লিশ শতাংশ। অনেকেই প্রশ্ন করে বর্গফুট আবার কি? তো প্রিয় বন্ধুরা শোনো, বর্গফুট হলো একটা জমির দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই ক্ষেত্রফলটি হচ্ছে তোমার টোটাল ক্ষেত্রফলটি হচ্ছে বর্গ ফুট। অর্থাৎ আমরা সরজমিন একটা চিত্র এঁকে, অর্থাৎ ভালোভাবে বোঝার জন্য আমরা একটি জমির চিত্র অঙ্কন করব, তাহলে বর্গফুট সম্বন্ধে আরও ভালোভাবে জানতে পারবো। তো দেখো, আমি এখানে একটা জমির চিত্র অঙ্কন করে নিয়েছি। ধরো এই দৈর্ঘ্যটি আছে হচ্ছে তোমার তিরিশ ফুট। কয় ফিট আছে? তিরিশ ফিট। তার দুই পাশেই একই ধরে নিলাম। আচ্ছা, এই জমিটির ধরো প্রস্থ আছে বিশ ফিট। কয় ফিট? বিশ ফিট, ঠিক আছে। তাহলে অপর দৈর্ঘ্য, অপর পাশের প্রস্থ হচ্ছে বিশ ফিট। তাহলে এখন দেখো এই জমিটির দৈর্ঘ্য আর এই জমিটির প্রস্থ আমরা গুণ করব। তাহলে তিরিশ গুণন হচ্ছে তোমার বিশ, তাহলে ইকুয়াল টু কত হবে? ছয়শো। তো দেখো এই জমিটির দৈর্ঘ্য গুণন প্রস্থর ক্ষেত্রফলটি হচ্ছে বর্গ ফুট। আশা করি তোমরা বুঝতে পারছো। বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, অনেকেই প্রশ্ন করে এক একর জমি কত শতাংশ, এক বিঘা জমি কত শতাংশ, এক হেক্টর জমি কত শতাংশ। সেই জন্য আমি এই ভিডিওটি আজকে উপস্থাপন করেছি। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবা।